নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নেত্রনালীর সমস্যা নিয়ে অনেকেই অপারেশন করানোর চিন্তা করছেন। নেত্রনালী অপারেশন করানোর পর দেখা যায় আপনার চোখ দিয়ে অনবরত জল পড়ছে, মনে হবে যেন আপনি কাঁদছেন। সুতরাং অপারেশনের চিন্তা বাদ দিয়ে একবার হোমিওপ্যাথিক চিকিৎসার কথা ভাবুন। হোমিওপ্যাথিক চিকিৎসাতে নেত্রনালী অপারেশন ছাড়া স্থায়ীভাবে আরোগ্য করা যায়। আজকে আপনাদের সাথে নেত্রনালী বা ডাইক্রোসাইটাইটিসের কারণ এবং তার কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। নেত্রনালী ড্যাক্রাইসাইটাইটিস হলো আপনার চোখের ভিতরের কোণে টিয়ার স্যাক বা ল্যাক্রিমাল স্যাকের সংক্রমণ। যখন এই ল্যাক্রিমাল থলি অপারেশন করা হয় তখন এর মধ্য দিয়ে অশ্রু নির্গত হয়। অশ্রু আপনার চোখকে আর্দ্র রাখতে, পরিষ্কার এবং ব্যাকটেরিয়া মুক্ত রাখতে সাহায্য করে। আপনার উপরের চোখের পাতার নিচে ল্যাক্রিমাল গ্রন্থিগুলি অশ্রু তৈরি করে, যা আপনার চোখকে সবসময় আর্দ্র রাখে। যতবার আপনি পলক ফেলবেন ততবার আপনার চোখ জুড়ে অশ্রু ছড়িয়ে পড়বে। নতুন কান্নার জন্য জায়গা তৈরি করতে আপনার চোখের উপরের এবং নিচের চোখের পাতার কোণে ছোট ছোট গর্তের মাধ্যমে তরল আপনার চোখ থেকে বেরিয়ে যায়, যাকে পাংটা বলা হয়।
তারপরে এটি ন্যাসোল্যাক্রিমাল থলির মাধ্যমে টিয়ার নালীর মধ্য দিয়ে আপনার নাকের পিছনে চলে যায়। সংক্রমণ সাধারণত ল্যাক্রিমাল থলিতে বাধার কারণে হয়ে থাকে, যা টিয়ার থলির ভিতরে ব্যাকটেরিয়া তৈরি করতে দেয়। কারণ সাধারণত টিয়ার নালীতে বাধার কারণে সংক্রমণ শুরু হয়। এই বাধার সম্ভাব্য কারণগুলির মধ্যে রয়েছে নাক বা চোখের আঘাত, নাকের পলিপ, সাইনাসের প্রদাহ, নাক বা সাইনাস সার্জারি, নালিতে যদি কোনো ধরনের ফরেন বডি থাকে। উপসর্গ: তীব্র নেত্রনালীর লক্ষণগুলির মধ্যে রয়েছে চোখের ভেতরের কোণে ব্যথা, লালভাব এবং ফুলাভাব, চোখে জল, নাকের পাশে চোখের কোণে ফুলাভাব, চোখের কোণে ফুস বা শ্লেষ্মা, জ্বর। দীর্ঘস্থায়ী ড্যাক্রিওসাইটাইটিসের লক্ষণগুলি সাধারণত হালকা হয়। আপনি আপনার চোখ থেকে ছিঁড়ে যাওয়া এবং কিছু স্রাব লক্ষ্য করতে পারেন, এর সাথে সামান্য ফুলা থাকতে পারে। হোমিওপ্যাথিক প্রতিকার। হোমিওপ্যাথি আজ দ্রুত বর্ধনশীল চিকিৎসা পদ্ধতি যা এবং সারা বিশ্বে এর চর্চা হচ্ছে। মানসিক এবং শারীরিক স্তরের লক্ষণ সাদৃশ্যে সুনির্বাচিত ওষুধই অসুস্থ ব্যক্তির সুস্পষ্ট আরোগ্যের কার্যকারিতার মধ্যে নিহিত। যখন ড্যাক্রাইসাইটাইটিস সম্পর্কিত হয় তখন হোমিওপ্যাথিতে অনেক কার্যকর ওষুধ পাওয়া যায়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে আসছেন। তবে ঔষধ নির্বাচন মানসিক এবং শারীরিক লক্ষণ বিবেচনা করে রোগীর ব্যক্তিত্বের উপর নির্ভর করে। আসুন এবার এবার আসুন এবার ড্যাক্রাইসাইটাইটিসের কিছু ওষুধ সম্পর্কে জেনে নেই। অ্যাকোনাইট নেফেটাস তীব্র ড্যাক্রাইসাইটাইটিসের জন্য অ্যাকোনাইট সবচেয়ে ভালো একটি প্রতিকার। ল্যাক্রিমাল থলির প্রদাহ সহ জ্বর, শুষ্ক এবং গরম অনুভূত হয়, আক্রান্ত অংশে কোমলতা এবং তীক্ষ্ণ ব্যথা, চোখ থেকে প্রচুর পানি পড়া, রোগীর প্রচণ্ড উদ্বেগ ও ভয় থাকে। এপিস মেলিফিকা। এপিস মেলিফিকা ড্যাক্রাইসাইটাইটিসের জন্য সবচেয়ে ভালো, যা চোখে জ্বালাপোড়া, দংশন এবং গুলি ছোড়ার মতো ব্যথা কমাতে কার্যকর। কখনো কখনো হঠাৎ ছিদ্রপথে ব্যথা অনুভব করে। ল্যাক্রিমেশন গরম, মারাত্মক নির্গমন, শোথ এবং আক্রান্ত অংশের তীক্ষ্ণ ব্যথা। আর্জেন্টাম নাইট্রিকাম। আর্জেন্টাম নাইট্রিকাম প্রচুর পরিমাণে বিশুদ্ধ স্রাবের সাথে সবচেয়ে ভালো কার্যকর একটি প্রতিকার। ভেতরের কাথি ফুলের লাল, কনজাংটিভা কনজেস্টেড, কনজাংটিভা এর দারুণ ফোলা। ফ্লোরিক অ্যাসিড। ফ্লোরিক অ্যাসিড ভিতরের ক্যান্থাসের হিংস্র চুলকানির সাথে নির্দেশিত হয়। চোখ দিয়ে ঠান্ডা বাতাস বয়ে যাওয়ার মতো অনুভূতি। হিপারসালফার। হিপারসালফ প্রচুর পরিমাণে স্রাবের সাথে ড্যাক্রাইসিস্টাইটিসের জন্য নির্ধারিত হয়। প্রচুর স্রাবের সাথে স্পর্শ এবং ঠান্ডায় দুর্দান্ত সংবেদনশীলতা রয়েছে। পালসেটিলা। পালসেটিলা প্রচুর পরিমাণে ল্যাক্রিমেশন এবং শ্লেষ্মা নিঃসরণ সহ ড্যাক্রাইসিস্টাইটিসের জন্য সেরা একটি প্রতিকার। প্রচণ্ড হলুদ এবং মৃদুস্রাব, চুলকানি, চোখে জ্বালা পড়া এবং চোখ ঘষলে আরাম বোধ করে। সাইলেশিয়া। সাইলেশিয়া ল্যাক্রিমাল নালীর ফোলাতে নির্দেশিত হয়। চোখ স্পষ্ট করতে কোমল এবং চোখ দিয়ে তীক্ষ্ণ ব্যথা, ঠান্ডা বাতাসের প্রতি সংবেদনশীল, আবরণ চাই। ইউপ্রেশিয়া। এই প্রতিকারটি বিরক্তিকর অশ্রু এবং পরিষ্কার অখরক অনুনাসিক স্রাবের সাথে চোখের জ্বালা থেকে মুক্তি দেয়। সালফার। এই প্রতিকারটি সহায়ক হতে পারে যদি চোখ খুব লাল এবং জ্বালা হয়, সেই সাথে লেগে থাকা ব্যথা এবং একটি বিরক্তিকর চুলকানি। চোখের সাদা অংশ লাল ও রক্তাক্ত দেখায় এবং কান্না গরম অনুভব হয়। লক্ষণগুলি তাপে আরও খারাপ হয় এবং আলো চোখের ক্ষতি করে। চোখের পাতা সংকুচিত দেখাতে পারে, বিশেষ করে সকালে। মার্কুরিয়াস সলিবিউলিস। এই প্রতিকারের প্রয়োজন এমন লোকেরা প্রায়শই অসুস্থ এবং ক্লান্ত বোধ করেন। শরীরের অনিয়মিত তাপমাত্রা এবং তাপ এবং ঠান্ডা উভয়ের প্রতি সংবেদনশীলতা সহ স্রাব সবুজ, হলুদ এবং চোখের ঢাকনা ও প্রান্তকে জ্বালাতন করতে পারে। এ প্রতিকারের প্রয়োজন এমন একজন ব্যক্তির প্রায় ফোলা গ্রন্থি, আপত্তিকর শ্বাস এবং অত্যধিক লালাস থাকে। ন্যাট্রাম মিউরিটিকাম। জ্বালাযুক্ত কান্নার সাথে ফুলা ঢাকনা এবং চোখ থেতলে গেছে এমন অনুভূতি এই প্রতিকারের প্রয়োজনের পরামর্শ দেয়। শ্লেষ্মা বা পুঁজ তৈরি করে এবং চোখের পাতা একসাথে লেগে থাকে। যাদের এই প্রতিকারের প্রয়োজন তারা প্রায় দুঃখিত এবং ক্লান্ত বোধ করে। কেউ তাদের সহানুভূতি দেখালে বিরক্তিকর আচরণ করে থাকে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।